সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 3রা আগস্ট 2025 রবিবার 19শে শ্রাবণ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq মেইন হেডিং করছে, রাজধানীতে 3 সমাবেশ ও পরীক্ষা ঘিরে প্রস্তুত ডিএমপি। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, ঐক্যমত্য কমিশন, দলগুলোর মতামত পাওয়ার পর জুলাই সনদ চূড়ান্ত হবে। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, গ্রাহকের নামে 10 কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, রবিবার সীমিতভাবে খুলছে মাইলস্টোন, শুরুতেই থাকছে না পাঠদান। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করছে জনকণ্ঠে কর্মরত সাংবাদিকরা। এরপরে আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, মার্কিন শুল্কে তৈরি পোশাক খাতের উদ্বেগ, অস্বস্তি কি কেটে গেছে। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, বহুমাত্রিক দারিদ্র্যে 4 কোটি মানুষ। এরপর সমকাল, সমকালের মেইন হেডিং, 254 কোটি টাকার প্রকল্পের সমীক্ষা প্রতিবেদনী জাল। নেক্সট যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং, এনসিপি ছাত্রদল ও শিবিরের কর্মসূচি ঘিরে ডিএমপি নির্দেশনা। নেক্সট মানবজমিন, মানবজমিনের মেইন হেডিং, জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত, রয়েছে 26 দফা। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, মার্কিন শুল্কে তৈরি পোশাক খাতের উদ্বেগ অস্বস্তি কি কেটে গেছে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, স্বাধীন ফিলিস্তিন গঠন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এবারে বিশ্লেষণ। জুলাই সনদ বাস্তবায়নে মতভেদ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলোচনার পর জুলাই সনদ প্রায় চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোতে ভিন্নমত দেখা দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের তৈরি জুলাই সনদ 2025-এর খসড়া আমলে নিয়ে বিএনপি সহ সংলাপে অংশ নেয়া ডান বাম মধ্যপন্থী বেশিরভাগ দলই চায় নির্বাচিত সংসদের প্রথম 2 বছরে এ সংস্কার বাস্তবায়ন করতে। অন্যদিকে জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও কয়েকটি দল যাদের কোনো ভিত্তি নেই, তারা চায় এ সনদকে আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচনের আগেই সাংবিধানিক সংস্কার কার্যকর করা হোক। এ দাবি নাকচ করে দিয়েছে বিএনপি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, কোনো ফরমান জারি বা সংবিধানে বদল আনার ক্ষমতা বর্তমান সরকারের নেই। এছাড়া জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে ঐক্যমত্য কমিশনের ক্ষমতা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 12 ফেব্রুয়ারি গঠিত এই কমিশনের কার্যপরিধিতে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষমতা দেওয়া হয়নি। কমিশন গঠন সংক্রান্ত গেজেটে বলা হয়েছে, জাতীয় ঐক্যমত্য গঠনে রাজনৈতিক দল এবং শক্তিগুলো আলোচনা করবে, এই মর্মে পদক্ষেপ সুপারিশ করবে। ঐক্যমত্য কমিশনও চায় রাজনৈতিক দলগুলো সর্বসম্মত মতামতের ভিত্তিতে জুলাই সনদের একটি পূর্ণাঙ্গ রূপ উপস্থাপন করতে।
এ বিষয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ এখনো আশাবাদী। তিনি বলেন, আগামী কয়েকদিনের মধ্যে জুলাই জাতীয় সনদের একটি পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে, এরপর তা দলগুলোকে দেওয়া হবে। তার ভিত্তিতে জাতীয় সনদ স্বাক্ষরের ক্ষেত্রে অগ্রসর হওয়া সম্ভব হবে। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আবারও দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে ঐক্যমত্য কমিশন। কমিশনের গত 28শে জুলাই সব রাজনৈতিক দলকে জুলাই সনদের খসড়া দেয়। তা চূড়ান্ত হলে সই করবে রাজনৈতিক দলগুলো। এই সনদে বলা থাকবে কি কি সংস্কার কিভাবে হবে। খসড়ায় 7 দফা অঙ্গীকার রয়েছে। দ্বিতীয় দফায় সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশনের সংস্কারের সুপারিশ ঐক্যমত্য কমিশনে হয়েছে, সেগুলো বাস্তবায়নের অঙ্গীকার রয়েছে। এতে বলা হয়েছে, এর জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, পরিমার্জন, পুনর্লিখন এবং আইনে অনুরূপ পরিবর্তন করা হবে। তৃতীয় ও চতুর্থ দফায় সনদ গৃহীত হওয়ার পর পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের 2 বছরের মধ্যে সংস্কারের যেসব সুপারিশ ঐক্যমত্য হয়েছে তা বাস্তবায়ন ও টেকসই করার অঙ্গীকার করা হয়েছে। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, এলডিপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ আরও কয়েক দলের আপত্তি রয়েছে এ দুটি দফা নিয়ে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।